নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটি নিয়ে চলে এসেছি সেটি দুর্দান্ত একটি রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
আজকে আমি বানিয়েছি সুজির চমচম মিষ্টি। এটি খেতে খুবই সুন্দর হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটি বানাতে কি কি উপকরণ লাগছে। এবার আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি, সেটাকে আমি মিক্সিতে ভালোভাবে মিহি করে নিয়েছি। তার জন্য এক বাটি চিনি নিয়েছি, এক ভাজার জন্য তেল, দুধ, এলাচ, বেকিং পাউডার, ময়দা আর ঘি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি আমি, এতে ডোটা রেডি করব। তার জন্য আমি এক গ্লাস লিকুইড দুধ দিয়ে দিলাম। যতটা সুজি নেব তার ডবল দুধ দিতে হবে। এবার এক চামচ ঘি দুধের সাথে ভালো করে মিশিয়ে দেব। আর দুটো এলাচ মুখ ফাটিয়ে বীজটা বার করে ওতে এটা সেন্টের জন্য এতে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে দুধটাকে নেড়ে নেব। এবার যে সুজিটা ছিল সেটা আস্তে আস্তে আমি দুধের মধ্যে দিয়ে দেব। হট করে পুরোটা দিয়ে দিলে দলা পাকিয়ে যাবে। এটা আস্তে ধীরে ভালোভাবে যাতে ডেলা না থাকে সেইভাবে নেড়ে নিতে হবে। এটা একটা ডোতে ফর্মে চলে আসবে আস্তে আস্তে নাড়তে নাড়তে। এবার এতে এক চামচ মতন বাইন্ডিংয়ের জন্য ময়দা দিলাম। ময়দাটা দিলে ভালো হয়। এবার ভালোভাবে এটাকে নেড়ে নেব। নাড়তে নাড়তে আস্তে আস্তে কড়াই থেকে ছেড়ে যাবে। এবার যেহেতু সুজি একটু তাড়াতাড়ি হয়ে যায়, দেখুন আস্তে আস্তে নাড়তে নাড়তে আমার কড়াই থেকে সুজিটা ডেলা পাকিয়ে গেছে। এবার সুজিটাকে আমি ঠান্ডা করার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম। খুব ঠান্ডা করব না, হালকা একটু, এখন যেহেতু গরম, এটাকে ঢেকে আমি রেখে দেবো সাইডে। এবার এক বাটি নিয়ে নিয়েছি, তাতে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, শিরাটা রেডি করব। আর এক বাটি আর হাফ বাটির একটু কম আমি জল দিয়ে দিলাম। আর একটা এলাচ মুখ ফাটিয়ে শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি নেড়ে দেব।
শিরাটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। দিয়ে একটু পাতিলেবুর রস দিলে জমে যাবে না, যেহেতু চিনির শিরা একটু আঠালো হয়ে যায়। এটা খুব বেশি আঠালো দরকার নেই, সাইডে রেখে দিলাম। এবার আমি যে ডোটা রেডি করেছি সেটাকে ভালোভাবে মেখে নেব। এর মধ্যে এক চামচ মতন আমি ঘি দিলাম আর সামান্য বেকিং পাউডার। বেকিং পাউডার এক চিমটে মতন দিতে হবে, বেশি দেওয়া যাবে না।
স্বামীজি সংঘের সভ্যবৃন্দ আগামী 12ই ও 13ই জানুয়ারি
এবার ভালোভাবে ডোটাকে মেখে নেব ভালোভাবে।
শনিবার দুই দিন ব্যাপী
যত ভালো মাখা হবে মিষ্টিগুলো তত ভালো হবে।
মাধ্যমে
বেশি ঠান্ডা হয়ে গেলে অসুবিধা হয়। এবার একটু হাতে ঘি নিয়ে আমি সেপ দেব।
জয়ন্তী পালনের
দেখুন পুরো মিহি হয়ে যায়।
আধ্যাত্মিক
আমি লম্বা লম্বা সেপ দিচ্ছি, আপনারা গোল দিলেও কোনো অসুবিধা নেই।
গৌরবোজ্জ্বল করে তুলুন
একটু চেপে চেপে করতে হবে যাতে ফাটা না থাকে, আবার ফাটল থাকলে আবার তেলে দিলে ফেটে যেতে পারে, যাতে সমান হয়।
নিবেদন স্বামীজি
চেপে চেপে
অনুষ্ঠান সূচি 12ই জানুয়ারি 2024 শুক্রবার
আমি সবকটা লম্বা শেপে আমি এগুলো করে নেব।
সকাল 8টায় প্রদীপ প্রজ্বলন ডক্টর সত্যরঞ্জন সাহা, ক্লাব সভাপতি। সকাল 8টা 15 মিনিটে নগর পরিক্রমা
দেখুন সবকটা আমি করে নিয়েছি।
স্বামীজি সংঘ। সকাল 10টা 30 মিনিটে
এবার এগুলোকে ভাজার জন্য আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি।
ক্লাব সম্পাদক।
কম আছে এগুলো ভাজবো না, আবার খুব হাই আছেও দেবো না, মিডিয়াম আছে এগুলোকে আমি দিয়ে দেব।
সত্যরঞ্জন সাহা, ক্লাব সভাপতি।
কম আঁচে দিলে এগুলো ফেটে যাওয়ার চান্স থাকবে, আর হাই গরম করলে তেলটা বেশি ওপরে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে।
মিনিটে
মিডিয়াম তাপমাত্রায় ভালোভাবে এগুলোকে ভেজে নেব।
বন্দনা। সকাল 11টায় অঙ্কন প্রতিযোগিতা। দুপুর 12টা 30 মিনিটে
একটু এক পিঠ হবে, তারপরে হালকা হাতে আস্তে আস্তে এগুলোকে উল্টে দেব।
বিকেল 4টে কুইজ। বিকেল 4টে 30 মিনিটে প্রশ্নোত্তর
এপিট ওপিট করলে দেখবেন খুব ভালোভাবে ফুলে যায় এগুলো।
সহযোগিতায়
একটু সময় ধরে ভাজতে হবে।
বাশিস দাস, রজত মুখার্জি, ডক্টর সপ্তর্ষি মাইতি, ডক্টর Saha, Moumita Saha. Quiz পরিচালনায়
এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আস্তে আস্তে উল্টে দেব।
সন্ধ্যে 6টায় বিশ্লেষণ সহ গীতা পাঠ,
দেখুন রংটা চলে এসছে।
শিবনাথ সন্ধ্যা 7টায় আলোচনা, বর্তমান সামাজিক সংকটে প্রাসঙ্গিকতা, বক্তা বিশ্বতত্ত্বানন্দগিরি মহারাজ,
আর একটু লাল করব, একটু কড়া করলে খেতেও ভালো হয়। এখন এরকম লাল রাখলাম, এর থেকে আর কড়া করব না।
বালিকাশ্রম।
এবার তেল থেকে আমি তুলে নেব।
13 জানুয়ারি 2024
এবার যে শিরাটা করেছিলাম সেই শিরার মধ্যে আমি এই গরমগুলো দিয়ে দেব।
মনিকা চ্যাটার্জি ও শঙ্কর দাস।
শিরাটাও একটু গরম আছে, এটাও এখন ভেজে দিয়ে দিলাম।
5টা মানব
এবার ভালোভাবে নেড়ে এটাকে 2 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো, তাহলে রসটার ভেতরে ভালোভাবে ঢুকে যাবে।
আচার্য। অনেক।
আমাদের চমচম রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
দাশগুপ্ত।
পরিবেশন করে নিয়ে চলে এসেছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো হয়। এটি বানিয়ে অনেক দিন রেখে খেতে পারবেন।
আজকের রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।